গত কয় মাস ধরে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর এলাকার ভৈরবনগর ডাকঘরটি বন্ধ হয়ে পড়ে আছে। এতে স্থানীয় জনগণ চরম হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। মাসের পর মাস ডাকঘরে অনুপস্থিত পোস্টমাস্টার। এতে স্থানীয় জনমনে ব্যাপক ক্ষোভ পুঞ্জীভূত হয়। এই মর্মে সোমবার দুপুর এলাকার একাংশ ভুক্তভোগী জনগণ ডাকঘরে উপস্থিত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করতে শুরু করেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি স্থানীয়দের অভিযোগ, বছর দিন পূর্বে জাবেদ নামের এক ব্যক্তি ভৈরবনগর পোস্ট অফিসের পোস্টমাস্টার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তিনি দায়িত্বভার নেওয়ার পর থেকেই অফিস কামাই করতে শুরু করেন। অথচ মাসের পর মাস ঘরে বসে এই সরকারি কর্মচারী মাসোয়ারা নিচ্ছেন। সৃষ্ট সমস্যায় জনগণের বহু জরুরি কাজ থমকে পড়ে আছে। বিষয়টি বার কয়েক বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হলেও নির্ফল শূন্য। বর্তমান পরিস্থিতিতে উক্ত অভিযুক্ত পোস্টমাস্টারের বদলি সহ এখান নতুন পোস্টমাস্টার নিযুক্তির জোরালো দাবি জানান স্থানীয়রা। অন্যথায় এলাকার জনগণ বৃহত্তর গণ আন্দোলনে নামার হুঁশিয়ার দেন।
লাগাও শাটার লাগাইয়া।
3 মাস থেকে মানে।
আপুনি কোনে? আপুনি কোনে? আপুনি কোনে? আপুনি কোনে?
শুনোই নো, বস বাসা ও। একটা মিনিট তো আমরা আমার নো ফুয়া করে গুয়াতে যাওয়া লাগবো।
আপুনি কোনে? আপুনি কোনে হয়? পোষ্ট অফিচৰ কিবা লাগে নেকি আপুনি? হা?
তুমি কি ফার্মেসি কিতা ওটায়? ফার্মেসি, আমি তো কিছু বুঝলাম না।
আপুনি এই পোষ্ট অফিচৰ কিবা লাগে নেকি?
জি, জি, 1 মিনিট, 1 মিনিট দাদা, 1 মিনিট। 1 মিনিট, তোরা শুনোই না।
মানে আপনি পোস্ট অফিসে কিতা?
আমরা পোস্ট মাস্টার স্যার এখানে।
এতিয়া কেইটা বাজিলে? কেইটা বাজিলে আপুনি এতিয়া আহিলে?
ও না, আইছে, এটা তো। না, এই গেছিলাম,
অত লেট কেনে? টাইম তো আইনু না। মাস মাস যায় না, পাওয়া যায় না, খুঁজাইয়া দিয়া।
আচ্ছা, শুনোই না, একটু শুনোই না, একটু শুনোই।
আপনি পোস্ট অফিসে চাকরি করেন নি?
তোমাৰ নাম কি? নাম? নাম কিতা? নাম, নাম?
আইছি রে ভাই, আইছি। না রে বা। একটা মিনিট দাদা, এক মিনিট।
আমার এলআইসির পলিসিটাও দেন না। ফোন করলে তো ফোনও উঠায় না।
কি হয়?
ফোন করলে ফোন উঠায় না। এলআইসির পলিসি আইজ কত দিন হইছে দিরা না। সবার দিয়া রাখছইন, আমার দিছইন না। ফোন করলে কইবা তান গলার বেদনা, এই সেই জ্বর, মাথার বেদনা, কথা কইতে পারেন না।
তুমি খুলো।
একটা মিনিট দাদা, একটা মিনিট, তোরা রাখুন, আমি কই। এক মিনিট। আইন না, ওদিকে আইন।
আমারে ডাকিয়া কিতা, তুমি পোস্ট অফিস খুলো।
ওদিকে আইন না।
এরে তুমি ফোনে কার লগে মাতাইছো, আমারে দেখিয়া লাভ নাই।
না।
খোলো রে ভাই, খোলো, আমরা চিঠিপত্র আছে, ইটা খেয়ে দিত। এই খালি তোমার পাসবুক লইয়া যায়।
না, তোমার প্রবলেমটা কিতা?
আজি আমাৰ ভৈৰৱনগৰ পোষ্ট অফিচৰ বয়স অলমোষ্ট 30 ইয়াৰ্ছৰ ওপৰত হ'ব। BPO হয় এইটো। আগতে ষ্টাফ ভালেই আছিলে, এতিয়া এক বছৰৰ পৰা এই BPO postmaster হিচাপে চাকৰি পাইছে এই ল'ৰাজনে, কিন্তু সদায় এবচেণ্ট থাকে। 3 মাহ, 4 মাহ কণ্টিনিউৱাছলি পোষ্ট অফিচ বন্ধ থাকে। তাক ফোন কৰিলে সি ৰিপ্লাই দিয়ে যে আমি বিজি আছোঁ, মই বেলেগ জেগাত ডিউটি আছে। কিন্তু ৰাইজৰ এচেঞ্চিয়েল ডকুমেণ্টবিলাক পোষ্ট অফিচৰ মাধ্যমে আহে, এইটো মানুহে টাইমত নাপায়। ইয়াৰ কাৰণে ৰাইজৰ ভিতৰত বহুত ক্ষোভ আছে। আজি ষ্টুডেণ্টৰ কাৰণে এচেঞ্চিয়েল ডকুমেণ্টছ আহে, টাইমত নাপায়, সময়মতো নাপায়। ইয়াৰ কাৰণে আমি ৰাইজে প্ৰতিবাদ জনাইছোঁ। ঊৰ্ধ্বতন কৰ্তৃপক্ষৰ দৃষ্টি আকৰ্ষণ কৰিবলৈ আমি অনুৰোধ জনাইছোঁ যে আপুনি পোষ্ট অফিচৰ এই বেহাল অৱস্থা, এই কৰুণ অৱস্থাৰ পৰা ৰাইজক বচাবৰ কাৰণে।
আপোনালোকৰ দাবী?
মানে ৰেগুলাৰ পোষ্ট অফিচটো খোলা থাকিব, এইটোৰ দাবী। আৰু মানুহে এচেঞ্চিয়েল ডকুমেণ্ট যিবিলাক আছে টাইমত পাব।
কেইদিনৰ পৰা তেওঁ পোষ্ট অফিচত নাই?
কণ্টিনিউৱাছলি 2 মাহ হ'ল, 2 মাহ কণ্টিনিউৱাছলি বন্ধ আছিলে।
আজি আকৌ খুলিলে?
আজি খুলিলে, ৰিকুৱেষ্টৰ পৰা ৰিকুৱেষ্ট, ফোন কৰাৰ পিছত।
কেইটা বজাত খুলিছিলে আজি?
1টা বজাত আজি খুলিছে। তাৰ মন মৰ্জি চলাই আছে। আমি ঊৰ্ধ্বতন কর্তৃপক্ষক অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে বিহিত ব্যৱস্থা কৰক আমাৰ পোষ্ট অফিচটো ৰেগুলাৰাইজেশ্যন ৰখাৰ কাৰণে।
কারণে তারে আজকে সকাল থেকে আমি বহুতবার ফোন করছি, করার পরে তো আজকে আইছে, যাই হোক, যাওয়ার পরে মানুষের আজকে তো আইছে 1টার সময়, 1টার সময় আইছে।
কোন সময় আইছে?
তো আইলে পরে হে আমার প্রত্যেক দিন প্রত্যেক মানুষের টেকা লয়, কিন্তু হে জমা দেয় না। 1 মাস 15 দিন পরে জমা দেয়, 1 মাস 15 দিন পরে মেসেজ আয়, আজকে টেকা দিলাম, 15 দিন পরে জমা দিল, তারপরে বই দেয় না, বই তার বাড়িত রাখি দেয়, বই আনে না। পোস্ট অফিস এত সিকিউর জায়গা, কিন্তু হে তার বই বলে এগুলো সম্পূর্ণ মানে ইনো বই থাকলে বলে অসুবিধা বলে, সিল তার লগে থাকে না। মানে তার সমস্যার কোনো শেষ নাই। আজকে ওটা, কালকে ওটা, পরশু দিন ওটা তার থাকবো। এখন আমরা এটার লাগিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে আমরা জানাইলাম যে অতি সত্বর তার সাসপেনশন করা হোক, আর তার বদলে অন্য একজন ভালো পোস্টমাস্টার দেওয়া হোক।
আর পাবলিকের সাথে তার বিহেভিয়ারও ভালো না। অনেক অনেক পাবলিক আছে, তার বিহেভিয়ার ভালো না, অনেক বাজে বিহেভিয়ার করে। এটাই।
আর বিশেষ করিয়া যদি মানে কর্তৃপক্ষের আমরা কাছে মানে রিকোয়েস্ট।
বড় কাজ করো তো আছে।
আমরা বাড়ি ঘর নাই, কত দূরে থেকে আমরা আইয়া আইয়া ঘুরিয়া যাই, পাই না।
আমরা সোমবারে বৃহস্পতিবারে আইয়া পাওয়া যায় না কিছু না। আজকে ওটা কালকে ওটা করিয়াও পাই না।